চলতি সপ্তাহের মঙ্গলবার থেকেই ঘুরছে না রংপুর থেকে ঢাকাগামী বিভিন্ন পরিবহনের বাসের চাকা। এমন অঘোষিত বাস ধর্মঘটে বিপাকে রংপুরের যাত্রী সাধারণ। তারা চান এর অবসান। তবে কে ডেকেছে এই ধর্মঘট তা জানে না কেউ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
আঠারোশো উনসত্তর সালে গঠিত হয় রংপুর পৌরসভা, যা পর্যায়ক্রমে বিভাগীয় শহর ও পরে রংপুর সিটি কর্পোরেশন। এমন জনবহুল ও গুরুত্বপূর্ণ অঞ্চলের দুশো পাঁচ দশমিক সাত শূন্য বর্গ কিলোমিটার আয়তনে শুধু সিটি কর্পোরেশন এলাকাতেই বসবাস প্রায় সাত লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো ছাপ্পান্ন জন মানুষের। এই শহরের স্ট্যান্ডগুলোতে সারি সারি গাড়ি প্রতিদিনের মতোই আসছেন চালক, শ্রমিক আর কাউন্টার ম্যানেজাররা। তবে জানেন না কেন বন্ধ এ চাকা। চলতি সপ্তাহের মঙ্গলবার সকাল থেকেই অঘোষিতভাবে রংপুর থেকে ঢাকাগামী বাস চলাচল বন্ধ রাখে মালিক শ্রমিকরা। তবে কে ডেকেছে এই ধর্মঘট তা জানেন না কেউ, বলছেন এ শ্রমিক নেতা।
আমরা কি আপনাদের বলছি? আমরা আপনাদের বলিও নাই। আমরা কোনো মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে কোনো ধর্মঘট, কর্মবিরতি আমাদের পক্ষ থেকে কোনো কিছু আমরা ঘোষণা করিনি।
বাসের ড্রাইভার, হেলপার সহ কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং পুলিশি হয়রানি বন্ধ সহ পাঁচ দফা দাবিতে গাড়ি বন্ধ থাকলেও মহাসড়কে চলছে অন্যান্য দূরপাল্লার গাড়ি, বলছেন গাড়ির চালক।
বাড়ানো কথা বাড়ানাই ঠিক মতো, এই কারণে গাড়ি বন্ধ রাখা হয়েছে। দুই একটা করে চার কেজি ছাড়া হইতেছে, যারা ইমার্জেন্সি হিসাবে যাওয়া হইতেছে।
তবে হঠাৎই অঘোষিত এ ধর্মঘটে বিপাকে রংপুর নগরীর যাত্রী সাধারণ, তারা চান ভোগান্তির অবসান।
কারণে টিকিট নিতে আসছি, এখানে কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। এরা বলতেছে এদের নাকি কি জানি ধর্মঘট চলছে।
তিন দিন থেকে এরকম অবস্থা, মানে যাবার পাচ্ছি না, টিকিট কাটছি, টিকিট এনা গাড়ির কাউন্টারের টিকিট, সে কাউন্টারও বন্ধ।
যে বাস নাবিল ওখানে কাউন্টারে সাতশো নেয়, এখানে আটশো চাইতেছে, সাতশো দিতে চাইলাম তাও নেয় না।
অন্যদিকে নগরীর মডার্ন মোড় থেকে যাত্রীরা মাইক্রোবাস, প্রাইভেট কার এবং দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং ঠাকুরগাঁও থেকে ঢাকাগামী গাড়িতে যাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে। অবসান হোক এ যাত্রী ভোগান্তি, সচল হোক চাকা, এমনটি প্রত্যাশা রংপুরবাসীর। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.
দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিক্ষক চাকরিরত অবস্থায় মারা গেলে তার অপ্রাপ্ত বয়স্ক কিংবা প্রতিবন্ধী সন্তান থাকলে তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার বিধান রেখে চূড়ান্ত অনুমোদন দেয়া হলো সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন দু হাজার বাইশের খসড়ায়। বুধবার জাতীয় সংসদের মন্ত্রিসভা কক্ষে অনুষ্ঠিত বৈঠকে অনুমোদন দেয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।